গত কিছুদিন আগে দক্ষিণ কোরিয়ার মিলিটারিরা তাদের বর্ডারে বড় আকারের কয়েকটি বেলুন দেখতে পায়, যেটি উত্তর কোরিয়া পাঠিয়েছিল। আপনি জেনে অবাক হবেন যে এই বেলুনগুলোর মধ্যে কী ছিল, ময়লা আর আবর্জনা। হ্যাঁ, সে সময় প্রায় দুশো ষাটটি এই ধরনের বেলুন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার উত্তর দিকের কিছু শহরগুলোতে পাঠায়, যেটি দক্ষিণ কোরিয়ার সিটিজেন এবং প্রশাসনকে বেশ রাগান্বিত করে দেয়। যদিও উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে এই বেলুন দিয়ে হামলা নিয়মিত হয়, সবসময়ই এদের মধ্যে এই ধরনের বেলুন দিয়ে একে অপরকে খোঁচা দেয়। আর উত্তর কোরিয়া এই বেলুন ওয়ার আবারও শুরু করেছে এবং সববারের মতো এবারও দক্ষিণ কোরিয়া এর রিপ্লাই দেয় এবং তাদের রিপ্লাই দেওয়ার এইবারের তরিকাটা কিছু ডিফারেন্ট ছিল। তা হচ্ছে সাউথ কোরিয়া তার বর্ডারে উত্তর কোরিয়ার দিকে বড় বড় লাউড স্পিকার লাগিয়ে দেয় এবং এতে দক্ষিণ কোরিয়ার সঙ্গীত কে পপ চালু করে দেয়। এর সাথে এই স্পিকারগুলোতে উত্তর কোরিয়ার বিপক্ষে অনেকগুলো প্রোপাগ্যান্ডা ছড়ানো হয়। তার সাথে তারা এখানে থামেনি, তারাও উত্তর কোরিয়ার মতো উত্তর কোরিয়াতে বেলুন পাঠায়। কিন্তু এই বেলুনগুলোতে আবর্জনা ছিল না, এতে কিম জং উনের বিপক্ষে প্রতারণা ছড়ানোর জন্য লিফলেট ছিল। আসলে উত্তর কোরিয়ার বেলুনের তুলনায় দক্ষিণ কোরিয়ার বেলুনগুলো খুব অ্যাডভান্স ছিল। মানে এই বেলুনগুলো জিপিএস থেকে চলতো এবং এদের রেঞ্জ খুব বড় ছিল। তাই দক্ষিণ কোরিয়া টার্গেট করে উত্তর কোরিয়ার রাজধানীকে, যেন রাজধানী পর্যন্ত এই বেলুনগুলো পৌঁছাতে পারে। আর এই ধরনের কার্যক্রম উত্তর কোরিয়ার ডিকটেটর কিম জং উনকে খুব রাগান্বিত করে দেয় এবং সে দক্ষিণ কোরিয়াকে একটি ওয়ার্নিং দেয়। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে কিম জং উনের ওয়ার্নিং নতুন কিছু ছিল না, কিন্তু এইবার এই জিনিসটা বড় হতে দেখা যাচ্ছে এবং গত বছর ডিসেম্বর মাসে কিম জং উন দক্ষিণ কোরিয়ার সাথে তার সকল পিসফুল টক বন্ধ করে দেয়। তার মানে একটা ইনডাইরেক্ট ওয়ার চালু করে দেয়। শুধু কিম জং উন না, তার বোনও দক্ষিণ কোরিয়াকে ওয়ার্নিং দিয়েছে এবং বলেছে যে দক্ষিণ কোরিয়া খুব ডেঞ্জারাস সিচুয়েশন ক্রিয়েট করছে। তাহলে এখন বিষয় হলো যে কেন এই দুই দেশের মধ্যে এত ঝামেলা, কিভাবে এই ঝামেলাগুলো তৈরি হলো? আর আমরা যেমন জানি যে এই দুই কোরিয়া আগে এক ছিল, কিন্তু এক সংস্কৃতি, এক পরিবেশ, এক ভাষা থাকার পরও কিভাবে এই দুই দেশের মধ্যে সংঘর্ষের তৈরি হলো? আসলে এখানেও ভারত পাকিস্তানের মতো একটি বিভাজন হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এই পুরো কোরিয়া এক ছিল, যেটি পুরোপুরি জাপানের কন্ট্রোলে ছিল। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান খুব ভয়াবহভাবে হেরে যায় আর তার এই কোরিয়া রিজনটাকে হারিয়ে ফেলে। আর সে সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজেতা সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র এই জায়গাকে নিজের ক্যাপচারে নিয়ে নেয়, যেখানে সোভিয়েত ইউনিয়ন এর উত্তরটি এবং যুক্তরাষ্ট্র এর দক্ষিণে রাজত্ব করে। তাই একদিকে আমরা কমিউনিজম দেখি, অন্যদিকে ডেমোক্রেসি। আর এর ফলেই এই দুই দেশের মতামতে আসমান জমিনের পার্থক্য হয়ে যায় এবং তারপর থেকেই সকল ঝামেলা শুরু হয়। কিন্তু বর্তমানে ঝামেলাটা একটি সি লাইনকে নিয়ে হচ্ছে। এই ছবিটি দেখুন, এটি হচ্ছে ইন্টারন্যাশনাল ওশেন বাউন্ডারি, যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে দক্ষিণ কোরিয়া কত বেশি পরিমাণে সমুদ্র ক্যাপচার করে রেখেছে। তাই এই জিনিসটাই উত্তর কোরিয়াকে পছন্দ হয়নি এবং উত্তর কোরিয়া দাবি করে এই রিজনটা তার। তাই ঘন ঘনই উত্তর কোরিয়া তার এই জায়গায় মিসাইল ছাড়া শুরু করে এবং তারা এই জায়গায় ঘন ঘন মিসাইল পরীক্ষা করে।
তার সাথে সাম্প্রতিক একটি ভিডিও প্রকাশ হয়েছে যেখানে দেখা যাচ্ছে কিম জং উন তার মিলিটারি প্রধানদের সাথে একটি মিটিং করছে এবং এখানে তারা দক্ষিণ কোরিয়ার ক্যাপিটাল সিওলের একটি মডেল দেখছে এবং খুব হাসাহাসি করছে। এবং এর থেকেই ধারণা পাওয়া যায় যে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার উপর অ্যাটাকের প্ল্যানিং করছে। উত্তর কোরিয়ার কাছে খুব শক্তিশালী ওয়েপেন রয়েছে এবং তারা তাদের এই ওয়েপেনগুলো রাশিয়াকেও সাপ্লাই করে এবং ইউক্রেনে রাশিয়ার দ্বারা ফেলা উত্তর কোরিয়ার অনেক অস্ত্রও পাওয়া গেছে। আর উত্তর কোরিয়ার এই পাওয়ারফুল অস্ত্র যে কোনো দেশকে অনেক পরিমাণ ড্যামেজ করতে পারে। আর দক্ষিণ কোরিয়ার সিওল যেহেতু উত্তর কোরিয়ার খুব কাছাকাছিতে অবস্থিত, তাই এর কাছে পৌঁছাতেও উত্তর কোরিয়ার বেশি কষ্ট হওয়ার কথা না। কিন্তু কাহিনীতে একটা টুইস্ট আছে যে দক্ষিণ কোরিয়ায় যুক্তরাষ্ট্রের প্রায় তিয়াত্তরটি মিলিটারি বেস রয়েছে এবং এখানে দুই লক্ষর চেয়েও বেশি মার্কিন সেনা রয়েছে। তাই যুদ্ধের সময় দক্ষিণ কোরিয়াকে যুক্তরাষ্ট্র একা ছেড়ে দেবে না, যার ফলে এই জিনিসটা জানা বা ধারণা করা বেশ কঠিন বিষয় যে এই দুই কোরিয়ার যুদ্ধে কে জয়ী হবে। যেখানে পৃথিবীর অন্যান্য যুদ্ধে সহজভাবে ধারণা করা যায় যে কার পাল্লা ভারী হবে, কিন্তু এই দুই কোরিয়ার যুদ্ধ পুরো পৃথিবীর জন্য একটি আননোন ব্যাপার হবে, যেখানে পৃথিবীর বড় বড় দেশ যুক্তরাষ্ট্র, জাপান, চায়না ও রাশিয়ার মতো বড় বড় শক্তিযুক্ত হবে। তাই দেখার বিষয় যে ভবিষ্যতে এই ঝামেলাটা কোন মোড় নেয়।